আচ্ছা, এই হ্যান্ডবেলের একে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কারা কারাকে গোটা পড়েছেন হাত তোলেন তো, সত্যি কথা কমেন। খালি চোখ দিয়ে দেখিছেন, খালি হয়তো বক্তার নাম সভাপতির নাম, গোটা পড়ছেন কারা কারা, একটাও বাদ যায়নি। পড়ছেন? একে শেষে লাল কালি দিয়ে কি লেখা আছে এইখানে পড়ছেন? তাহলে দেখেন এই এই পোস্টাল কত কষ্ট করে এনারা ছাপাচ্ছেন, ওই শাপলা মার্কেট থেকে ছাপে যাচ্ছে। তাহলে এই পোস্টালটা পড়লে আপনাকে আরো অভিজ্ঞতা বাড়তো কি, যে দেখেন এই লাস্টে নিচের দিকে দুটা টান আছে সাদা এইভাবে, তারই মাঝখানে লেগেছে যে যে এছাড়াও আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন, উক্ত ইসলামী জালসায় আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। কয় জাহান? দুজাহান মানে কি? মানে দুনিয়া এবং আখেরাত। তাহলে এনারাই লিখে দিয়েছে যে দুই জাহানের কামিয়াবি, তাহলে এটি বক্তৃতা হবে দুই জাহানের কতক্ষণ, কিন্তু সব সভা দিয়ে এটা লেখে, কিন্তু বক্তৃতা করবে কয় এক জাহানের। তুই খালি কিয়ামতের বক্তৃতা করবি, দুনিয়া বাদ দেবো। এই কথা কন না কেন? আপনাদেরকে ধন্যবাদ যে এটা লেখে দিয়েছেন দু জাহানের কামিয়াবি হাসিল করুন। তাহলে যদি কিয়ামতের বক্তৃতা একটা বক্তা কিয়ামত পর্যন্ত করে, দুনিয়া ভালো হতে পারে না। আর দুনিয়া যদি ভালো হয়, আখেরাতে নিশ্চিত আপনি জান্নাতে যাবেন। ধরে কোন ঠিক কিনা? দুনিয়াতে আল্লাহর আনুগত্য করার জায়গা, আর কবরে তার ফল ভোগ করার জায়গা। মরার পর কেউ আম খায়? কোনটি খাবি? দুনিয়া। দুনিয়াতে আমের গাছ লাগানো লাগবে, ফলও খাওয়া যাবে, কিন্তু দুনিয়াতে আল্লাহর হুকুম মানলে, আনুগত্য করলে এখানে শান্তি পাবেন, কিন্তু আখেরাতে যে পাওনা আছে, এত বড় সুখ সুবিধা দুনিয়াতে ভোগ করা যাবে না, আখেরাতে ফল খাওয়া যাবে। তাহলে আখেরাতে ফল খাতে গেলে আমাদের বক্তৃতা হবে দুই জগতের। তাই আল্লাহ কোরআনত কছে, বান্দা তোমরা আমার কাছে চাও দুনিয়ার ভালায়, আখেরাতের ভালায়, জাহান্নাম থেকে মুক্তি তোমরা আমার কাছে চাও। এই তিনটা শর্ত কে দিয়েছেন নাযিল করে? তাহলে এই তিনটা শর্ত যদি আজ থেকে দুইশো বছর আগে থেকে আলেম ওলামারা বক্তৃতা করত, আমাদের এই দেশে দুনিয়া এতদিন জান্নাতে পরিণত হয়ে যেত। কিন্তু বক্তৃতা দুনিয়ার করবে গেলি কয় না, তুমি রাজনীতি করছ, তুমি ভোটত দাঁড়াচ্ছ, তুমি আবার গম খাবে, এ করবে অ করবে। তাহলে আমরা গম খাবো না, আমরা গম খাওয়া বন্ধ করবো। কতক্ষণ? তাহলে আসুন কোরআন কি বলছে আমরা শুনি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার আল্লাহ বলছেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বানিয়ে যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ থাকবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা বিশ্বাস হয়? মানি। হ্যাঁ? বাংলাদেশে কিছুই মানি না, খালি দুটা জিনিস মানি। একটা হলো কি, খাতনা করা। সাত বছর বয়সে খাতনা করতেই হবে, তাছাড়া ওই জীবনে মুসলমানের ঘরত বিয়ে করে পারবে না, বিয়ে করবে পারবে না দেখে ওই ওই খালি টাকা খরচ করে খাতনা করে নেয়। কথা কনে গায়ে। আর একটা কাজ হলো কি, প্রতিদিন এক মাস করে রোজা করে, রোজার মধ্যে তিরিশ দিন রোজা না, তে রোজা থেকে সবে সাদেকের সময় পরবাতে ভাত খায় আর বেলা ডুবলে ইফতার করে। এই রোজা থেকে বেল ডুবলে ইফতারটার কোনো বিরোধিতা নেই, খালি ঘড়ি তামান জিনিস দেখিচ্ছে। একটা উকিলও যদি ঘড়ি হাতত দেওয়া থাকে সুইজারল্যান্ডের, তাইও দেখবি যে ছয়টা সাঁত্রিশে প্রথম রোজার ইফতার হচ্ছে, ছয়টা সাঁত্রিশে বাজে গেছে সাঁত্রিশ, বেটার করছে আব্বা সাঁত্রিশ বাজে ইফতার করেন, করছে না আবার দেখতো মসজিদের মুয়াজ্জিন কি করছে। একটা ব্যারিস্টার তাই ঘড়ি বিশ্বাস করে না, ওই টু পাশের মুয়াজ্জিন সিগন্যাল যখন দিবি মুয়াজ্জিন আবার আর এক জুম্মার দিক থেকে আসে। কথা কোনে কেন ওই কথা আমি একদিন ফার্স্টে দিয়া মরমু, দুই একটা মরুক তারপরে আমি মরমু। হ্যাঁ কথা কর। হাতত ঘড়ি থাকে, মোবাইল থাকে, রোজার মধ্যে কেউ বিশ্বাস করে না, খালি কয় মুয়াজ্জিন। তার মানে কি, রোজা এমন একটা ইবাদত, সবাই মিলে একসাথে ইফতার করতে হবে। তার রোজার থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। রোজার মধ্যে আমরা একসাথে তারাবি পড়ি, একসাথে বেতের নামাজ পড়ি, একসাথে ইফতার করি, একসাথে সেহরি খাই, একসাথে আমরা এই পুরো রমজান অশ্লীলতা আমরা বন্ধ করি। ধরে বলুন ঠিক কিনা? সেই রোজা সামনে আসতেছে, আসতেছে না? এই যে রজব চলে গেছে, এখন কি মাস? শাবান। এরপরে রোম রজব হলো পি টেস্ট, আর শাবান হলো টেস্ট, রমজান হলো ফাইনাল। রমজানের রোজার পর কে কে পাস করবি? রোজার ঈদুল ফিতরের পরের দিন থেকে বোঝা যাবে কে কে পাস করছে। এখন রেজাল্ট তো কোনোদিন বোর্ডত দেশে, স্কুলের পরীক্ষা হলে বোর্ডত রেজাল্ট প্রকাশ করে, কিন্তু আপনি যে আমি যে রমজানে পাস করলাম এর রেজাল্ট আপনার আচরণের উপর বোঝা যাবে। যে ব্যক্তি রোজা রাখলো, ইফতার করলো, সেহরি খালো, তারাবি পড়লো এবং পুরো মাস পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, কিন্তু ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ে যায় ওই জহরত থেকে আবার কাজার নিয়ত করলো, up to Eid ul Azha. কি আপনি বুঝতে পারবেন ই রোজাত করে পাশ করেনি। আবার রোজার মধ্যে কেউ কেউ ফেল করছে, তারা কারা? যারা রোজা করছে স্বামী, রোজা করছে স্ত্রী, কিন্তু রোজার পনেরোটা যাওয়ার পর কাপড় চুপুর কেনার জন্য ওই স্বামী বাড়িতে বসে থেকে হোঁকা খাচ্ছে, আর বউ কথা যা নিউ মার্কেটে যা, যা তোকে যে কাপড় কিনে এনে দি তোর সেটাই পছন্দ হয় না, অতএব তোর টাকা দেন পাঁচ হাজার, যা লিবু তুই নিউ মার্কেট লিয়ে আয়। হ্যাঁ কথা কন, এরকম বউ তো এই দিক নাই, না না এটা খালি নিউ মার্কেটে আছে। অত সদালয় রোজা করা ফরজ, পর্দা করা তার চেয়ে ফরজ। রোজা যদি আপনি বাদ দেন আপনি গুনাহগার, আপনার স্ত্রীর আপনি স্ত্রীর কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার স্ত্রীকে যদি আপনি পর্দায় না রাখতে পারেন, ইচ্ছা মতো যদি মার্কেটে ঘুরান, তাহলে আপনার স্ত্রীর কারণে পাঁচজন পুরুষ জাহান্নামী হয়ে যাবে। কি এই কথাগুলো যদি মসজিদের ইমামরা, এই শহরের মোট ইমাম যদি বলে যে আপনারা আমার মুক্তাদি, খবরদার স্ত্রী যান মার্কেটত যাবার দেন না, ওই ইমামের চাকরি থাকবে না। এইগুলা কথা কয় না রে পাগল, উনি খালি সুবহানাল্লাহ কেমন কোন দিন হবে আমি জানি না। নেকির পাল্লা, নেকির পাল্লা যাদের ভারী হবে, আল্লাহ বলেছেন তারা জান্নাতি। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, ওজন করার দিনটা সত্য। মসজিদে এক বস্তা সিমেন্ট দিবেন, নেকির পাল্লায় তুলে দিলে সমস্ত বডি ঢিল পড়ে যাবি। ও মিয়া, আমার আল্লাহ কোরআনে বলছেন আইন যদি কেউ মানে সে যাবে জান্নাতে, আইন যদি না মানে যতই ইবাদত করুক আল্লাহর বান্দা হতে পারে না। অজুর একটা আইন আছে, অজুর আইন কয়টা? অজুর আইন কয়টা? আপনাকে যদি জমজমের এক জগ পানি দেওয়া হয়, মুখমণ্ডল ধুলেন, দুই হাতের কনুই ধুলেন, মাথা মাসেও করলেন, কিন্তু দুই পায়ের টাকনু পর্যন্ত ধুইলেন না, নামাজ হবি? অজু হবি? কয় ফরজ ছাড়েছেন? এক ফরজ ছাড়লে যদি অজু না হয়, তিনটা আদায় করার পরে অজু হলো না, নামাজ হলো না। ভাইজানেরা, বিয়া করতে কয় ফরজ? ইদি বোধহয় বিয়ে করা মানুষই নেই। হ্যাঁ, বিয়ার ফরজ হলো দুইটা, এক নাম্বার মোহরানা পরিশোধ, দুই নাম্বার সাক্ষী আর উকিলের মাধ্যমে ইজাব কবুল করা। ধরে কোন আল্লাহু আকবার। আমার দেশে অজুর চার ফরজের এক ফরজ যদি আদায় না করলে নামাজ না হয়, অজু না হয়। বিয়ার ফরজ হলো দুইটা, শুধু কবুল আলহামদুলিল্লাহ মুখ দেয়া কয়, হুন্ডার লোভে আর জমির লোভে। আর সত্তর বছর বিয়া করে হসে, একদিন মোহরানা শোধ করেনি, তিন লাখ টাকা মোহরানা বান্ধা, তিরিশ হাজার নগদ, দুই লাখ সত্তর হাজার বাকি। আর অজু করে জুম্মার দেখো আল্লাহু আকবার। কোথায় মুসলমান? আমি যত মা বোনেরা আছে আমাদের দেশে, এই মা বোনেরা যদি নগদ বাকি বুঝতো, তাহলে উকিল যখন বলেছে এত টাকা নগদ এত বাকি, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তুমি তাকে স্বামিত্বে কবুল করো। ওই মেয়ে যদি নগদ বাকি বোঝে না, ওই অত যতই মূর্খ মানুষ হোক ওইকে নগদ বাকি বোঝে না। তুই তো শুনলু তিন লাখ টাকা মোহরানা বান্ধিছে, তিরিশ হাজার নগদ, দুই লাখ সত্তরই বাকি। ওই মেয়েটা যদি শুনে বলতো না আমি বাকি কবুল বলবো না, ওর দুপুরে খাওয়া মিস, পালসার মিস, ওই মুখ মুছতে মুছতে চোখ মুছতে মুছতে উঠে চলে যাবি। এই কথা কন না গা। এই শাখার ইউনিয়নে দশটা মেয়ে যদি দশটা বরক যদি খালি এইভাবে ঘুরিয়ে দেয়, এগারো নম্বর বর আসবি, তাই বলবি যে গোকুল বাজারের ধারত দুই শতক জায়গা আব্বা বেচে আমার পকেটত দেন, আমি টাকা ছাড়া বিয়ে করতে যাব না, কারণ টাকা ছাড়া বিয়ে করলে ওই মেয়ে মানুষের ঝাড়ি খাওয়ার পারবো না। এক ফরজ আদায় না করলে তো নামাজ না হয়, যে দুই ফরজের একটা বাদ দিয়ে বাহাত্তর বছর বয়স হয়ে গেছে, উনি আজও বাকি দেয়নি, শোধ করেনি, বাকি তো শোধ করেনি, বউ কেন বাপে শ্বশুরে দেশে আটানি সোনার কানের জিনিস ওটা বেঁচে খাচ্ছে। কতক্ষণ যে যে স্ত্রীর কানের জিনিস বেঁচে খাচ্ছি আমরা, তারকে বউ যদি আজকের সবার মহিলা প্যান্ডেলে থাকে, তাই এটা শুনে করছে মনে মনে করছে হুজুর আর না কন হুজুর কতদিন সাইদে আমার থেকে লেসে একদিন খালি করছিল ময়না দে ময়না, আমি পাগলির লাগান দিয়ে দিয়েছি, আজও দেয়নি। কোথায় মুসলমান? তাহলে এই দুনিয়ার শান্তি এক নম্বর হলো দাম্পত্য জীবন, দুই নম্বর হলো সন্তান পালন, তিন নম্বর হলো ইমান আনা, চতুর্থ নম্বর আল্লাহর হুকুম নামাজ আদায় করা, পঞ্চম নম্বর হলো সুদ সুদ না খাওয়া, ষষ্ঠ নম্বর হলো আল্লাহকে ভয় করে চলা, সপ্তম হলো রসুলের আদর্শ মানা, অষ্টম হলো চুরি না করা, নবম হলো জেনা না করা, দশম হলো ঘুষ না খাওয়া, এগারো বার যা আপনার হচ্ছে আপনার আল্লাহর নবীর তরিকা মতো চলা। এইভাবে যতগুলো ইবাদত আছে, এই প্রত্যেকটা মসজিদের দরজার একটা তালিকা টাঙ্গিয়ে দেওয়া লাগবে, এটা হলো রসুলের আদর্শ, এটা হলো শয়তানের আদর্শ। প্রত্যেক মসজিদের দরজার যদি এইভাবে দুটা চার টাঙ্গে দেওয়া থাকতো, মানুষ যা ওটা পড়ে পড়ে বুঝতো। কিন্তু এমন মুসলমান, এমন ইমাম, আমরা এমন মুক্তাদি বানাচ্ছি যে কোনো সাদ নাই, কিচ্ছু নাই। বক্তৃতা যা শোনে মসজিদ, জীবনে একটা মুসল্লি শুক্রবারের বক্তৃতা আছে ওনার স্ত্রীর কাছে জীবনে একবারও কয়নি। এবং কি বোঝা গেল কথা? ওই জানে মৌলবি বক্তৃতা করছে যে স্ত্রী ভালোবাসা লাগবে, স্ত্রী মারা যাবে না। এই কথা কি উনি আসে বউয়ের সাথে গপ্প করবে? উনি তো ওটা খুলে উই মারবে পারবে না। আবার বাড়ির থেকে টুই মার দিয়ে জুম্মার যায় না, টুই মার দিয়ে যদি জুম্মার যায় বাড়ির থেকে, তাহলে বউ কবি তুমি না টুই মার দিয়ে মুন্সি হলে আজ আমাকে মারিচ্ছ কে? বহু মুসল্লি আছে জুম্মার থেকে বাড়ানোর আগেই টুপি খুলে পকেটত হয়, গায়ের মানুষ বুঝবেন না পারি মুন্সি হচ্ছে। মানে কত কিসিমের মানুষ। দুনিয়ার শান্তি পেতে গেলে আপনাকে কি করতে হবে? আসুন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আমার যারা আনুগত্য করবে তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, চিন্তা নাই। যেরকম আল্লাহু আকবার। এরপরের আয়াত, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমার কোরআনের কথা অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। জোরে বলুন ঠিক কিনা? জাহান্নামের আগুনের সাথী সঙ্গী কারা কারা হবে? যারা কোরআনের কথাগুলো অবিশ্বাস করবি, মিথ্যা মনে করবি। আমার দেশে আল্লাহর যে কোরআন আছে, এই কোরআনে আছে আহাল্লাল বাইয়া হাররামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম। কিন্তু এই বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে সুদকে হারাম করা হয় নাই, সুদকে মানুষের মাঝে ঢুকিয়ে দিয়ে মানুষের ইমান পয়মাল বরবাদ করা হচ্ছে, কথা ঠিক কিনা? এই এই বাংলাদেশে এমন কোনো গ্রাম নাই পৌনে ষোলো আনা মানুষের সুদের সাথে জড়িত নেই। এ ভাই কথা কোন না, সুদ বোঝেন? কিস্তি। এই গরিব যারা কিস্তি লেছে এরকে চার আনার দোষ নাই, দোষ সব সরকারের। সরকার ইচ্ছা করলে পাঁচ মিনিটে সুদ হারাম করতে পারে, কিন্তু সরকার যদি সুদ হারাম না করে তাহলে আমরা হারাম করা জিনিস একবারে মিথ্যা মনে করে না ওটা আল্লাহ কষে কি কথা আমরা দেখেছি, বাবা কিস্তি দে আমি ভ্যান চালে চালে শোধ করবো। কতক্ষণ? এখন গরিব মানুষ লেছে কিস্তি, মনে করছে গরিবেরা মরে মরুক, আমাদের জমি আছে, ব্যবসা আছে, আমাদের তো কিস্তি লাগে না। তে যার জমি চল্লিশ বিঘা আছে, এই দশ বছর হলে খাজনা দেয়নি, খাজনা দিবার যায় দেখেন নায়েব কবি আগে সুদ দাও তারপরে আসল টাকা দাও, তাহলে জমিওয়ালা মোলো। আবার ব্যবসা যারা করছে টাউন বন্দরে বড় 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 ব্যবসায়ী, এরা সিসি লোন করছে, দশ লাখ পাঁচ লাখ এক কোটি টাকা সিসি লোন করে ওরা মলো। এখন যুক্তিবাদী বক্তা আলিম ওলামা সভাপতি এরা করছে আমাদের কোনোটাই নাই বাবা এসে গেছি, কিন্তু পল্লী বিদ্যুৎ যখন লিছি তখন দুই এক মাসের বিল বছরে বাকি পড়ে না। তো বাকি যখন পড়ছে আপনার স্ত্রী করছে হুজুর আপনার দুই মাসের বিল দেননি, ফাইন দেওয়া লাগবে নি, সুদ কোটি ফাইন খাটাছে। কথা কয় ফাইন। আবার পল্লী বিদ্যুতের বিলত লিখেছে মোট পরিশোধ বিল এত টাকা এত তারিখে, আর বিলম্ব মাসুল সহ, মাসুল লিখেছে বিলম্ব, সুদ কোটি লিয়ে মাসুল মারাছে। এই কথা কন কি পেঁয়াজ দিয়ে কি খিলাচ্ছে ভাই না। এই বাংলাদেশে একটা মানুষও সুদের গন্ধ থেকে বাঁচার উপায় নাই। কি সভাপতি সাহেব কন? হ্যাঁ, তা আমাকে বক্তৃতা দিয়ে কি লাভ? আচ্ছা ভাই, আপনাকে এদিকে জমি আবাদ করেন না, কতক্ষণ? এখন জমি যখন গামর হয়ে আসছে ধান, তখন কি অ্যামেস্টার টপ দেওয়া লাগে না, তারপরে পেলে নাম দেওয়া লাগে না, তারপরে হচ্ছে একটা তরল বিষ দেওয়া লাগে, হয় সেতারা না এসিমেক্স একটা কিছু দেওয়া লাগবে। তেন আপনি ওই বিষ লিয়া ঢোল লিয়া আপনি যাচ্ছেন জমি দিবেন, এর ভেতর আকাশ একটু মেঘ মেঘাচ্ছন্ন, আপনার স্ত্রী বলছে ফেরদৌসের বাপ আপনি জানেন এই বিষ দিবেন জান না, এই যে ম্যাক করছে পানি আলে কোনো কিছু লাভ হবে না। এই দেখে আপনি স্ত্রীর কথা না শুনে আপনি চলে গেছেন বিষ লিয়ে পাতারত, যা একটা শিকার বাড়াচ্ছে, তখন বিষ দেওয়ার পর কেবল ঢোল জমির আলোত নাম আছে মুষলধারে বৃষ্টি। তাহলে এই বিষ দেওয়া না দেওয়া? তা আমাদের দেশত যত বক্তা আছে, ইমাম আছে, ঈদের মাঠে আছে, যত তাফসির আছে, ইসলাম সব ধর্মসভা ওয়াজ মাহফিল, এগুলাতে আমরা বক্তারা মানুষের ইমানের পচানি বাঁচানোর জন্যে অ্যামেস্টার টপ পেলে নাম তারপর সেতারা মারতেছি। কিন্তু সরকার যদি ইসলামের পক্ষে, নামাজের পক্ষে, কোরআনের পক্ষে না থাকে, ওরা ওই বৃষ্টির মতো অন্য একটা আইন দেয়া এগুলো ধুইয়া সাপ। কথা কোনে গা? সেই জন্য আমাকে তার বক্তৃতা দিয়ে কোনো কাম হয় না। আমার আটচল্লিশ বছর বক্তৃতার বয়স, আমাকে সারা জীবনের বক্তৃতা করে যা উপকার না হবি, একটা এমপি যদি বলে আল্লাহর দিন সমাজে কায়েম করতে হবে, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন আমি দিন বিজয়ের পক্ষে কাজ করব। আমার একশো বছরের বক্তৃতার চেয়ে এমপির এক মিনিটের কথা হবি একশো পার্সেন্ট সঠিক। হ্যাঁ হুজুর কথা কোন হ্যাঁ কি? কিন্তু আমরা খালি ওষুধ দিচ্ছি আর ওরা পানি দিয়ে ধুয়ে দিচ্ছে। কথা কন আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শান্তির জন্য, দুনিয়ার ভালাইয়ের জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এমন একটা আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেছেন, নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
হে নবী, আপনি বলে দিন আপনার উম্মতের ভেতরে তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই তাহলে ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে, আপনার যেন আনুগত্য করে, আপনার যেন আদর্শ তারা মেনে নেয়। আপনার অনুসরণের মাধ্যমে আমি আল্লাহ আমাকে ভালোবাসতে হবে। আপনার অনুসরণ যদি কেউ না করে, যতই মুখ দিয়া আমাকে ভালোবাসার বক্তব্য দিক, চাপা দিক, যতই নামাজ পড়ুক, যতই রোজা করুক, কিন্তু আপনার অনুসরণ করে না, এই ব্যক্তিকে আমি নির্ঘাত বলে দিচ্ছি তুমি আমাকে ভালোবাসো না। আল্লাহকে ভালোবাসতে গেলে নবীর আদর্শ মানতে হবে। কার কথা? চিৎকার দিয়ে বলেন কার কথা? আমার আল্লাহ বলছেন নবীর আদর্শ মানার ভেতর দিয়া আমাকে যারা ভালোবাসবে, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি ইহুবিবকুমুল্লাহ, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে ভালোবাসবো। শুধু ভালোবেসেই ক্ষান্ত হব না, আমাকে যারা ভালোবাসবে আমিও তাদেরকে ভালোবাসবো। শুধু মুখে মুখে ভালোবাসা নয়, আমি ভালোবাসা এমন ভালোবাসা বাসবো। আমার আল্লাহ বলেছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। তারপরে আল্লাহ বলছেন আল্লাহু গফুরুর রহিম, আর আমি আল্লাহ সবচেয়ে বড় ক্ষমাশাল। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ যদি ক্ষমা করতে চান তাহলে আপনি ক্ষমা নিতে রাজি আছেন কিনা? হ্যাঁ, আল্লাহ বলছে আমি ক্ষমা করে দেবো, আপনাকে ক্ষমা নিবেন? কারা কারা হাত তোলেন তো দেখে, তোলেন হাত। আচ্ছা, তাহলে ক্ষমা চাচ্ছেন, আল্লাহ ক্ষমা করবে চাচ্ছে, আমি চাচ্ছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তখন আল্লাহ শর্ত দিয়েছে তোমার ক্ষমা করা হবে, তাহলে নবীর অনুসরণ করতে হবে। কার অনুসরণ? এই দাড়ি টুপি জুব্বা আর খিলাল করা, মেসাক দেওয়া, অজু করা, উমরা করা, হজ করা, এতটুকুই কি নবীর অনুসরণ? নবীর জীবনের টপ টু বটম চল্লিশ থেকে শুরু করে তেইশ বছর নবুয়তী জীবনের তেষট্টি বছর বয়সে উনি দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন। পুরো তেইশ বছর জীবন উম্মতে মুহাম্মাদের জন্য, সারা দুনিয়ার মুসলমানের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আমার নেতা তোমার নেতা, সাউন্ড ধীরে হলো গা, আমার নেতা তোমার নেতা, এরা মুখত কয়, কিন্তু নেতা নবী কেউ মানি না। নবী যদি নেতা মানতাম, আমার দেশের নেতৃত্ব রসুলের আদর্শ মাফিক হতো, নামাজ কায়েম হতো, সুদ বন্ধ হতো, চুরি বন্ধ হতো, জেনা বন্ধ হতো। কিন্তু আমরা ব্যর্থ হয়েছি তখনই যখন রসুলের নেতৃত্বের কথা বলি, তখনই আমরা মনে করি এটা রাজনৈতিক ভাষা।
কিন্তু কবরের ভেতরে যখন বলা হবে যে অমান নাবিউকা, তোমার নেতা কে ছিল, তোমার পথ প্রদর্শক কে ছিল, তখন কি করবেন? হাই হাতালা আদ্রি, আমি চিনি না কে আমার পথ প্রদর্শক, কে নেতা, তাই ওই নেতার আদর্শ তো দুনিয়াতে মানিনি। তখন ফেরেশতা কবি, এই আল্লাহর বান্দা, ওই যে রাস্তার ধারে দিয়া কারেন্টের পিলারত ইউকালেক্টারের গাছত বড় বড় বেলবুন লাগানো ছিল, পোস্টার লাগানো ছিল, এক কানি তিন মাথা, মধ্যে বড় মাথা, তুই উঠে তো ভালো বুঝেছিল। এই কথা কন, ওই নেতা তুই বুঝেছিল, আসল নেতাকে বুঝে যায়। হুজুর কথা কন না কেমনে? আল্লাহ ফেরেশতাকে দিয়ে বলাবে, হে বান্দা বলো, মান হাজার রাজুল, ওই মদিনার রওজার থেকে সুরঙ্গি করে আপনার আমার কবর পর্যন্ত বলা হবে মান হাজার রাজুল, ওই পুরুষটিকে বলো। তখনও কবেন হাই হাতাল আদ্রি, চিনি না ওই মানুষটিকে, উনি হলেন হাজা নাবিগুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তো আমাদের নেতা, তিনি তো সেই রাসূল যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলের জীবন আদর্শ না জানা না মানা, যদি মসজিদে যদি রসুলের পুরা জীবন ইমামরা যদি না বলে, আমরা বক্তারা বলার কারণে আমাদের সমস্যা হচ্ছে। এই কথা কোন টাকা বক্তারা যখন করছে, মুসল্লিরা উঠে করছে হুজুর সব কথা কোয়া যাবে না, এটা এটা করবেন, এটা এটা করবেন না, কিবা কি কথা ঠিক কিনা? তাহলে আমার আপনার জান্নাতে যেতে হবে আর দুনিয়াতে শান্তি পেতে হবে। যে দুনিয়ায় শান্তির জন্য চারটি দফা কে নাযিল করেছেন? যেরকম কে? আল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত, যেরকম আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত, ও মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় দাও, তুমি চারটা আইন চালু করবে। এক নাম্বার নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাত আদায় করবে, তিন নাম্বার ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নাম্বার অন্যায়ের বারণ করবে। আমি আল্লাহর পক্ষ থেকে ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার আমি আল্লাহ আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ সরকার তোমার প্রতি দিয়ে দিলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। নামাজ কায়েম করবে, এই আদেশ আল্লাহ কাকে দিয়েছেন? সরকারও। এখন সেই আদেশ নিয়ে আমরা বক্তৃতা দিচ্ছি, দেখা যায় বক্তার বেটাই বেনামাজি, মসজিদের ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটা রিডবল বেনামাজি, হাজির বেটা মানে মোতাল্লির বেটা ট্রিপল বেনামাজি, হাজির বেটা ওজুই করে না। কি কথা কন না? তাহলে নামাজ যদি সরকার কায়েম করতো আমাদের মাথা ব্যথা হতো না।